খুবই সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। বাইম মাছ কত করে কেজি?
দাম ছয়শো পঞ্চাশ,
বাইম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে বাসা মাছ, বাসা আটশো টাকা কেজি।
বাসা আটশো,
বেলে মাছ কত করে কেজি বিক্রি করতেছেন?
বাইলা সাতশো।
বাইলা সাতশো টাকা কেজি। চমৎকার মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মিরপুর ভোরের বাজার থেকে। তো এই ভোরের বাজারে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে নদী নালার তরতাজা মাছ উঠে থাকে। তো চলুন এই বাজারটি আপনাদের ঘুরে দেখাই। দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন নদী নালার খুবই চমৎকার কিছু মাছ। তো এই মাছগুলোর দাম জানি। আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ। বাইম কত করে কেজি বিক্রি করতেছেন? সাতশো টাকা কেজি। এই বাসা কত করে কেজি? ছয়শো না? এ বড়টা ছয়শো। এটা কি নদীর পাঙ্গাস না ভাই? এটা কত করে কেজি? সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এটা হচ্ছে ছোট বাচ্চা। আর এই পুঁটি মাছ কত করে কেজি? চারশো টাকা কেজি। বেলে মাছ, বেলে মাছ হচ্ছে ছয়শো সাতশো টাকা এরকম করে যাচ্ছে। আর এখানে মিক্স আছে কিছু, রয়না আছে, ট্যাংরা আছে। এটা কত করে কেজি? পাঁচশো টাকা কেজি। বিশাল বড় একটি বাগাইর মাছ দেখতে পাচ্ছি। এটা কত করে কেজি ভাই বাগাই? আটশো টাকা কেজি। আর বোয়ালও রয়েছে, বোয়াল কত করে কেজি? ছয়শো টাকা কেজি। আজকের বেচা কিনা কেমন ভাই? মোটামুটি মোটামুটি। তো খুবই চমৎকার মাছ নিয়ে আসছে বড় ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি বড় ভাই।
কি কি মাছ আনছেন আজকে?
আজকে দেশি নলা, আপনি কাজলি, ইচা, আপনি টাটকিনি, বাচা, মিক্স মাছ, পাঁচ মিনিট।
মিক্স মাছ এটা না? এটা কত করে কেজি বিক্রি করলেন?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আর এইটা পুঁটি দেড়শো টাকা কেজি।
মাছ দেড়শো টাকা কেজি।
আর এই যে চাঁদ চান্দা মাছ কত করে কেজি বিক্রি করছেন?
চান্দা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। দেড়শো টাকা কেজি। তো এই বাজারটিতে প্রচুর মাছ উঠে থাকে। এই যে বড় ভাই নিয়ে আসছে খুবই সুন্দর নদীর মাছ। এটা কত করে কেজি ভাই?
ছয়শো পাঁচশো টাকা নিতে পারবো। এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা কেজি। আর এইখানে রয়েছে শোল মাছ। শোল কত করে কেজি?
সাতশো টাকা,
সাতশো টাকা কেজি। আর এটা কি?
তিনশো
তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি। এইখানেও টাকি মাছ রয়েছে, এটা একটু বড় সাইজের। এটা কত করে কেজি ভাই?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি। পুঁটি মাছ রয়েছে আর অন্যান্য মাছ রয়েছে। রুই কার ভাই? সাড়ে তিনশো টাকা কেজি না রুই? আর কাতলা তিনশো আশি টাকা কেজি। বিশাল সাইজের কাতলা মাছ। তো এই যে এখানে রয়েছে দেশি চিংড়ি। চিংড়ি কত করে কেজি কাকা? ছয়শো টাকা কেজি।
ও মাশাআল্লাহ, খুবই সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। বাইম মাছ কত করে কেজি?
দাম ছয়শো পঞ্চাশ,
বাইম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে বাসা মাছ, বাসা আটশো টাকা কেজি।
পাঁচ আটশো,
বেলে মাছ কত করে কেজি বিক্রি করতেছেন?
পাইলা সাতশো।
বাইলা সাতশো টাকা কেজি। চমৎকার মাছ একদম, তাই নাকি? এই যে ভাই নিয়ে আসছে সিঙ্গাপুর জাপানের মাছ না?
আইলে
এটা কি মাছ ভাই?
এটা বাংলাদেশের বোনা,
হ্যাঁ, পাঙ্গাসের পোনা।
এটা জাপান থেকে,
পাবদা কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা ছয়শো টাকা কেজি।
পাবদা মিক্স টিক্স দেখতেছি ছয়শো টাকা কেজি। গোলসা।
খাইবার লড়বো একদম চারশো।
আর এইটা কত করে কেজি? চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি। দর্শক, এই পাশে কই মাছ রয়েছে, সরে গেলেন ভাই। আর এই পাশটাতেও প্রচুর মাছ রয়েছে, প্রচুর। তো ঢাকার মধ্যে সব থেকে বড় বাজার এটি। বড় ভাই, কই কত করে কেজি?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। কয়টা কেজি হয় এটা?
কেজি মনে করেন ছয়টা সাতটা হবে।
ছয়টা সাতটা কেজি, আড়াইশো টাকা কেজি। আর এই যে রুই কত করে কেজি বিক্রি করতেছেন?
একদম আড়াইশো টাকা কেজি পড়বো।
আড়াইশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি পড়বো।
বোয়াল পাঁচশো টাকা কেজি। এইখানেও কই মাছ রয়েছে, তারপরে এখানে টোনা মাছ। এই রুই কাতলা কত করে কেজি বিক্রি করতেছেন? তিনশো ষাট। এটা কি টোনা মাছ না নাকি? টোনা কত করে কেজি? তিনশো বিশ টাকা কেজি। আর এইটা কি মাছ বলে? সুরমা। কত করে কেজি? এটা হচ্ছে বাটা না? কত করে কেজি? দুইশো টাকা কেজি বাটা মাছ। আর এখানে দেখতে পাচ্ছি চিংড়ি মাছের বাহারি রঙের চিংড়ি। তো দর্শক, নদী নালার তরতাজা মাছ কিনতে হলে মিরপুর একে আসতে হবে। আর এই বাজারটি বসে টোলারবাগ সংলগ্ন ডেল্টা হাসপাতালের সামনে। আসলে দর্শক, নদী নালার মাছের পাশাপাশি সাগরের মাছেরও রয়েছে বেশ আমদানি এই বাজারটিতে। তো এইখানে রয়েছে পোয়া মাছ। পোয়া মাছ কত করে কেজি ভাই? চারশো বিশ টাকা কেজি, চারশো বিশ টাকা কেজি। এনে চাপলা মাছ রয়েছে, এটা কত করে কেজি? দুইশো আশি টাকা কেজি। আর সামনে রয়েছে ইলিশ মাছ, এটা কত করে কেজি বিক্রি করতেছেন? ছয়শো ছয়শো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে রয়েছে বড় ইলিশগুলা, এটা কয়টায় কেজি হচ্ছে ভাই?
আছে এক কেজি চারশো গ্রাম সাইজ।
এক কেজি চারশো গ্রামের মতো। এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি।
পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা আছে আটশো গ্রাম সাইজ, এটা চাচ্ছি এগারো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা, আটশো গ্রাম সাইজ। খুবই চমৎকার ইলিশ। তো এই পাশে রয়েছে রুই, পাবদা, আর এখানে রয়েছে পুঁটি মাছ। পুঁটি কত করে কেজি বিক্রি করতেছেন ভাই? দুইশো টাকা কেজি। আর এই চিংড়ি কত করে কেজি? নয়শো টাকা কেজি। আর এখানে রয়েছে পাঙ্গাস মাছ, জাতীয় মাছ। কত করে কেজি ভাই? একশো ষাট টাকা কেজি। দর্শক, প্রচুর ভিড় এই মাছের বাজারটিতে। তো এই যে এখানেও সাগরের, তারপরে ইলিশ রয়েছে। তো এইখানে রয়েছে কার্পু মাছ। কার্পু কত করে কেজি ভাই? কত? দুইশো ষাট টাকা কেজি। ব্রিগেড রয়েছে অনেক বড় বড়। তো এই পাশটাতে রয়েছে গরুর মাংস, আরো অনেক মুরগি টুরগি বিক্রি কিনি হয় এই বাজারটিতে। তো দর্শক, এই ছিল আজকের মিরপুর একের মাছের বাজার চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।